আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম কি কখনো এমন পোশাক পরতে বলে যে পোশাকে একজন নারী বা একজন পুরুষ তার মুখ ঢেকে ফেলবে? মুখ ঢাকার জন্য ইসলাম কি কোনো পোশাকের ব্যবস্থা করেছে, পুরুষের জন্য হোক অথবা নারীদের জন্য হোক? কোরআনের ইসলামে মুখ ঢাকার জন্য কোনো নির্দেশ কোরআন দেয় না, কিন্তু ধর্মজগতে রয়েছে এগুলি। আমরা যদি আফগানিস্তানের ধর্ম দেখি তাহলে তাদের ফিকার দৃষ্টিতে মুখ ঢাকতে হয় এবং আফগান নারীরা এমনভাবে মুখ ঢাকে যে কখনো অন্য মানুষ তো তাদেরকে দেখতেই পারবে না, চিনতেও পারবে না। আর সেই মুখ ঢাকা আফগানি বোরকা যদি আমাদের bangladesh এ আনা হয় তাহলে আমাদের মেয়েরা তো চলাফেরাই করতে পারবে না। আবার অনেকে আমাদের দেশে মনে করেন যে আরবদের আলখিল্লা এগুলি হলো ধর্মীয় পোশাক, তো এগুলি তাদের কালচারের পোশাক। আফগানিস্তানের লোকদের নিজস্ব কালচারের পোশাক রয়েছে, আরবদের নিজস্ব কালচারের পোশাক রয়েছে। এগুলিকে আমাদের দেশের অজ্ঞ মূর্খ কিছু মুসলমান রয়েছে, তারা মনে করে এগুলি সম্ভবত ইসলামের পোশাক। ইসলাম মূলত মুখ ঢাকার কথা বলে না, ইসলাম যে ক্যারেক্টার তৈরি করে নিতে বলে একজন পুরুষ এবং একজন নারীর। প্রথমে পুরুষের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন চব্বিশ নম্বর সূরা আন-নূরের তিরিশ নম্বর আয়াতে, কুলিল মুমিনিনা ইয়াগুদু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। তুমি মুমিন পুরুষদেরকে বলে দাও তারা যেন তাদের সেক্সের দৃষ্টি শক্তিকে কন্ট্রোলে রাখে এবং তাদের গোপন অঙ্গকে হেফাজত করে। তো সেক্সের দৃষ্টিশক্তি কন্ট্রোলে রাখার জন্য মুখ ঢাকতে হয় না, কিন্তু গোপন অঙ্গ হেফাজত করার জন্য ঢাকতে হয়। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন একই কায়দায় মুমিনা নারীদেরকে বলে দিতে বলেছেন, অকুলিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। তারপরে বলছেন ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। মেয়েরা, মুমিন মেয়েরা মূলত তিনটি কাজ করবে। পুরুষ muslim এবং মুমিনরা দুটি কাজ করবে। একটি হলো সেক্সের দৃষ্টি শক্তিকে তারা হেফাজতে রাখবে, কন্ট্রোলে রাখবে এবং নিজেদের গোপন অঙ্গকে হেফাজত করবে। মুমিন নারীরা ঠিক সেক্সের দৃষ্টি শক্তিকে কন্ট্রোলে রাখবে, নিজেদের গোপন অঙ্গকে হেফাজত করে এবং স্তনের উপরে একটি গাউন পরবে। আর এই গাউন পরলে সমাজের মানুষেরা জানবে যে এ একজন মুমিনা মুসলিমা।
ধার্মিকরা তাদের নিজ নিজ ধর্ম কর্মকে পালন করার জন্য বিভিন্ন ধরনের আমল করে। ধার্মিকদের যদি আমরা দেখি, যেমন শিখদের যদি দেখি, তারা লম্বা পাগড়ি পরে এবং লম্বা দাড়ি রাখে। ইহুদিদেরকে যদি দেখি, তারা মাথায় টুপি রাখে এবং লম্বা দাড়ি রাখে। আফগান নারীদের বিশেষ করে আমরা দেখতে পাই ঠান্ডা ঠান্ডার কারণে তারা এত বড় বোরকা পরে, মুখ ঢাকা হোক বা কাপড় পেঁচাইয়ে হোক, যে তাদের ঠান্ডা থেকে যেন তারা বাঁচতে পারে এবং তাদের কালচার যেন রক্ষা পেতে পারে। তদ্রূপ আরবদেরকে আমরা দেখতে পাই লম্বা আলখেল্লা পরে, মাথায় একটা রুমাল এবং একটা হাকল পরে, কারণ ধুলোবালি যেন তাদের শরীরে না লাগতে পারে। এই পোশাকগুলি যদি আমাদের দেশের মুসলমানেরা মনে করেন ধর্মীয় পোশাক, তাহলে এটা তাদের অজ্ঞতা। ভারতের বিভিন্ন এলাকাতে আমরা দেখতে পাই, বিশেষ করে কাশ্মীরে, সেখানে ঠান্ডা এলাকা, বরফের এলাকা, সেখানের লোকেরা কামিজ পরেন, সালোয়ার কামিজ পরেন, কটিবন্ধন পরেন, রুমাল পরেন, টুপি পরেন শীত থেকে বাঁচার জন্য। এসব ধার্মিকদের ধর্মের পোশাক। কিন্তু ইসলাম মূলত সেক্সের দৃষ্টিশক্তিকে গোপন অঙ্গকে হেফাজত করতে বলে এবং সেক্সের দৃষ্টিশক্তিকে কন্ট্রোলে রাখতে বলে। আপনি কন্ট্রোলে রেখে আপনা আপনি অনেক কাজ করতে পারবেন। আর নারীরা ঠিক এই দুটি কাজের সাথে ভিন্ন আরেকটি কাজ করবে, তাদের স্তনের উপর একটি গাউন পরবে। এই গাউন যখন পরবে তখন মানুষেরা সবাই জানবে যে এই মেয়েটি মুসলিমা। তো এটাই হচ্ছে মূলত ইসলামের পর্দা আর আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার।